শুভ মহালয়ায় আগমনী বার্তাও এসে গেল। মা দশভুজা দেবী দুর্গা স্বর্গ থেকে মর্তে নামার পথে। ঘাটালের চিত্র সংবাদ পেয়ে মা দেবী দুর্গা আসছেন ঠিকই, কিন্তু চিন্তান্বিত হয়ে মর্তের একই অবস্থা। আমায় ঘাটাল কিভাবে বরণ করবে? আজ এই অবস্থা শুধু ম্যানমেড বন্যা হয়েছে বলে এড়িয়ে যাওয়া যায় না। প্রকৃতি রুষ্ট, প্রকৃতির এই আশীর্বাদকে আমরা পদদলিত করে শুধুই অট্টহাসি হেসেছি আর বৃক্ষছেদন করেছি। নাম যশ প্রচারে আমরা সাংগঠনিকভাবে বা ব্যক্তিগতভাবে শুধুই প্রচারের স্বার্থে বৃক্ষরোপণ করেছি, প্রতি বছর করে যাচ্ছি। কিন্তু আমরা পরের দিন থেকে শতাধিক বৃক্ষরোপণের ছবি টানিয়ে সুখ নিদ্রায় থেকেছি। পরের দিন শিশুকে পরিচর্যা করিনি, কিন্তু আমরা প্রত্যেকেই আমাদের সংসারে শিশুদের পরিচর্যা করি। গাছেরও প্রাণ আছে, সেই সত্যটা মেনে নিয়েও বাস্তবে পরিচর্যা করি না। এ শুধু ঘাটালের চিত্র নয়, সারা বাংলা, সারা দেশ জুড়েই এই চিত্র। সিজনে বন্যার ভ্রুকুটি। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল এলাকাও, যেখানে মহালয়ার পর থেকেই ঢল নামে দর্শনার্থীদের, সেই ঘাটালের বেশ কিছু অঞ্চল, চালৌলি 6 নম্বর ওয়ার্ড থেকে শুরু করে 2 নম্বর, 5 নম্বর, চন্দ্রকোনা 1, 2, পাঁশকুড়া, দাসপুর, সর্বত্রই প্যান্ডেলের এই চিত্র। তারই কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। এখন নজর ENC Bangla channel থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। মানুষের দেহ তথা আমরা হাড় কঙ্কালের ওপর প্রকৃতির অবদানে মাংস রক্ত নিয়ে অলঙ্কারে অলঙ্কারিত হয়ে জীব সেবায় এই জগতে, এই গ্রহে এসেছি। কিন্তু ফিরে দেখুন, আমরা স্ব স্বভাবে নিজ কর্মযোগে আছি কি? তারই প্রতিচ্ছবি ঘাটাল। অবশ্যই ম্যানমেড না হলে এটা হয় না। মানুষই সৃষ্টি করে, মানুষই ধ্বংস করার চেষ্টা করে, এই তার নমুনা ঘাটাল। স্বাধীনতার পর থেকে সকল সাংসদই যারাই নির্বাচিত হয়েছেন, তারাই কিন্তু এই ঘাটালটাকে ট্রাম্প কার্ড বানিয়ে বন্যার সময় নানা প্রতিশ্রুতি দেয়। এখনও সেই প্রতিশ্রুতি চলছে। যে সাংসদ বা যে প্রশাসন এই ঘাটাল মাস্টার প্ল্যান সাকসেস করবেন, তারাই হবে প্রকৃত মানুষ। তাই ঘাটালবাসীরাও বারবার এবারও প্রতিশ্রুতির আশ্বাসে দিন গুনছে এবং কষ্ট করছেন এই দুর্গোৎসব আয়োজনে। এবার সেইভাবে স্বতঃস্ফূর্তভাবে দর্শনার্থীদের ঢল না নামলেও বা মণ্ডপ সজ্জা সেইভাবে সজ্জিত না হওয়ার কারণ এই বানভাসী জল যন্ত্রণার দুর্গতদের পাশে থাকার শর্তে। এবং অবশ্যই দেখতে পাচ্ছেন ভিডিওতে মা দেবী দুর্গা কোথায় আসবেন, কোথায় বসবেন? মণ্ডপের কঙ্কাল দাঁড়িয়ে জলের তলায়। তাই সকলে একটু ভাবুন, হুঁশ নিয়ে আসুন সবাই। দেবী দুর্গার আগমন ঘাটালে এবার হয়তো স্কুলগুলিতেই সীমাবদ্ধ থাকবে।
হ্যাঁ, না, জল যায়নি, এরকমই হয়ে হয়তো স্কুলেই হবে।
ও, তার স্কুলে পুজো হবে? তো হবে কি করে, জল তো এখন অবধি
হ্যাঁ, এখনও জল কোনো ই নেই। স্কুলে হয়তো দেখবে ছোটো করে ঠাকুরি করে এই বছরের মতন।
তাই বা জানা গেছে।
এখানেই সব কিছু হয়, সিনারি সব কিছু হয় এখানে।
হ্যাঁ,
কত দূর থেকে দূর থেকে লোক আসে, ভালো। এখানে প্রথম প্রথম রেবি প্রাইজ পাই।
প্রাইজ পাই, সেই প্রাইজ মণ্ডপ কিন্তু জলের তলায় একেবারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম হয়েছে।
ও,
আর কী করবে, করার কিছু নেই।
বন্যায়, আবহাওয়ার জন্য বন্যা,
আর বলো না, আমরা সব দয়রে বসে থাকতে পারিনি। নিচে একেবারে সব দর ঘরে জল। একটা যে এরকম একটা বাচ্চা ছেলে আছে, সেও চলতে পারেনি। কাদায় একবারে তিরপল বিছিয়ে বিছিয়ে রয়েছি।
সমস্যা প্রচুর।
প্রচুর সমস্যা।
একেবারে দেখতেই পাচ্ছ, একবারে দেখতেই পাচ্ছ এই প্যান্ডেল জলের তলায়, একেবারে দেখতেই পাচ্ছ ছবি একেবারেই, যে এখানে নাকি প্রাইজ নিয়ে যায় বা মহকুমার থেকে প্রাইজ নিয়ে যায় দুর্গা মণ্ডপ। তো সেই মণ্ডপ এখন দেখতেই পাচ্ছ জলের তলায় রয়েছে এই মুহূর্তে, চাউলি 6 নম্বর ওয়ার্ড।
প্যান্ডেলের ভিতরে ভালো দেখাবে সে উপায়।